Welcome to student tutorial. চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, গণিত প্রভা বইয়ের গণিত করব। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে, এই গণিত বইয়ের 69 পাতা যে গণিত, এই চ্যাপ্টার হচ্ছে কষে দেখি 4, আর অধ্যায় হচ্ছে 4। চারের অধ্যায় 69 পাতার গণিত আমরা করব। আজকে আমরা অঙ্ক করব 6-এর দাগ থেকে। আমি 5-এর দাগ পর্যন্ত অঙ্ক করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে প্র্যাকটিস করে নিও। এখান থেকে কিন্তু একটি অঙ্ক দেবে, অবশ্যই দেবে, ভালো করে শিখে নিও। আজকে আমি অঙ্ক করব 6-এর দাগ থেকে, নিচের ফাঁকা ঘর পূরণ করি। একের দাগে -16 ভাজিতক -2 যুক্ত একটা ঘর বি সমান -1, একটা সরল করার আকারে এই ঘরে কি বসবে লিখতে হবে। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর খুব উপকৃত হও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা বুঝতে পারবে কেন করতে বলছি। চ্যানেল সাবস্ক্রাইব করলে লাভ কী হবে, আমি যখন তোমাদেরকে কোনো শিক্ষামূলক ভিডিও দেব তখন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলোকে সময় করে দেখে ভালো করে প্র্যাকটিস করে নিয়ে প্রত্যেকটি পরীক্ষাতে ভালো নম্বর পাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখে নাও আজকে 6-এর দাগের একে আমি অঙ্ক করব। এর করার আগে আমি কিছু বোঝাবো, তারপরে অঙ্ক করব, নাহলে পারবে না। তাহলে দেখো আমি লিখে দিয়েছি উপরে, কি উপরে লিখে দিয়েছি দেখে নাও, class 7 math, West Bengal board of secondary education, মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, কষে দেখি 4, পেজ নম্বর 69 পেজের অঙ্ক দাগ হচ্ছে 6-এর 1 থেকে করব। তার আগে আমি কিছু বোঝাবো, ভাগ আর গুণের ব্যাপারটা বোঝাবো। চলো, ভাগ করলে চিহ্নের কি হয় দেখে নাও, আর গুণ করলে যোগ বিয়োগ করলে কি হয় একটু বোঝাবো। দেখে নাও মাইনাস আর এইটা হচ্ছে গুণ চিহ্ন, ইন্টু চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, প্লাসে ইন্টু প্লাস করলে প্লাস হবে, মাইনাস ইন্টু প্লাস করলে মাইনাস হবে, প্লাস ইন্টু মাইনাস করলে মাইনাস হবে। এটা কি করে মনে রাখবো? দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। দেখো দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস। আবার বলার সময় কি করবো, দুটো একই রকমের বললে প্লাস হবে, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দুটো একই রকম বললাম প্লাস প্লাস প্লাস, দুটো দু রকমের বললাম মাইনাস হবে, মাইনাস প্লাস দু রকম বললাম মাইনাস হলো, মাইনাস প্লাস দু রকম বললাম মাইনাস হলো। এটা হচ্ছে ভাগ আর গুণের ক্ষেত্রে। এইটা হচ্ছে ভাগ করব আর গুণ করব যখন, তখন এই নিয়ম তোমাদের চলবে। এইবার যোগ বিয়োগের সময় দেখো দুটো বিয়োগ চিহ্ন, দেখো -5 আর -3 কী হবে করাচ্ছি, আবার দুটো যোগ চিহ্ন, দেখো না +7 আর +6, আবার দেখো একটা মাইনাস একটা প্লাস, তাহলে -8 +3, আবার দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে +9 -2, তাহলে কি হবে এইটা একটু জানতে হবে। দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, দেখো এখানে যোগ হয়েছিল, দুটো একই রকমের চিহ্ন যোগ, তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তাহলে 5 আর 3 যোগ করো, 5 6 7 8, 8 বসালাম। চিহ্ন কি হবে? বড়টার বাম দিকে যা চিহ্ন, বড়টা কি 5 আর 3-এর বড়টাকে 5, 5-এর বাম দিকে কি মাইনাস, মাইনাস চিহ্ন। দেখো দুটো একই রকমের চিহ্ন হলে আমি বলেছি যোগ হবে, তাহলে দুটো একই রকমের চিহ্ন 7 আর 6, 7 8 9 10 11 12 13, তা 13 হলো। চিহ্ন কি হবে? বড়টার বাম দিকে যা চিহ্ন, বড়টাকে 6 আর 7-এর বড় হচ্ছে 7, 7-এর বাম দিকে আছে প্লাস, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার দুটো দু রকমের হলে বিয়োগ হবে, দেখো এটা এটা দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ হবে। 8 থেকে 3 বাদ দাও, 3 মুখে বলো 8 পর্যন্ত যাও, 3 4 5 6 7 8 5 হলো। চিহ্ন কি হবে? বড়টার চিহ্ন, বড়টার বাম দিকে, বড়টা 8 আর 3, বড়কে 8, 8-এর বাম দিকে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন। 9 থেকে 2, দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ হবে। 9 থেকে 2 বাদ দাও, 2 মুখে বলো 9 পর্যন্ত ডাকো, 2 3 4 5 6 7 8 9 7 হলো। তাহলে এইবারে দুটো চিহ্ন কি হবে? বড়টার বাম দিকের চিহ্ন, বড়টা কি 9 আর 2-এর বড়টাকে 9, 9-এর বাম দিকে কি প্লাস, প্লাস চিহ্ন। এই হয়ে গেল তোমাদের যোগ আর বিয়োগের নিয়ম আর গুণের নিয়ম। এইবারে চলো আমি অঙ্কে প্রবেশ করছি, ওই জিনিসটা ভালো করে জানতে হবে, নাহলে 8 9-এ ছেলেমেয়েরা পারে না। একের দাগের 1, ছয়ের দাগের 1, আমি অঙ্ক তুলছি -16 ভাগ চিহ্ন -2, এইবার এখানে আছে যোগ চিহ্ন 1, এই যোগ চিহ্ন, এখানে ঘর আছে, ভাজি সমান -1। এই রকম আমরা ডান দিকে এরকম রাফ চিহ্ন করে নেব সব সময়। খাতার এরকম ডান দিকে তোমরা পরীক্ষার খাতায়ও এরকম ডান দিকে টেনে নেবে স্কেল দিয়ে, তোমরা স্কেল দিয়ে, আমি হাতে টেনেছি, তোমরা এরকম স্কেল নেবে, স্কেল নিয়ে এরকম করে ডান দিকে টেনে দেবে, দিয়ে এইদিকে রাফ করবে। অন্য কোথাও রাফ করলে কিন্তু আমরা কেটে দিই, আমরা কিন্তু রাফ দেখি না অন্য জায়গায়, ওইখানে দেখতে চাই, নাহলে নাম্বার কিন্তু কেটে দেওয়া হবে। দেখো এইবার কি বলছে, এইখানে কি আসবে দেখো, এটাকে কি করতে বলেছে, -16কে 2 দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে -16কে -2 দিয়ে ভাগ করো। দেখো -16 উপরে লিখলাম, আর এই রকম হলে ভাগ হয় -2। চলো মাইনাসে মাইনাসে আমি কি বলেছি, দুটো একই রকমের চিহ্ন হলে বা ভাগের সময় দেখো মাইনাস মাইনাস কি বলেছি প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস হবে, দেখো প্লাস দিয়ে দিলাম, 2 8 16 8, 8 দিয়ে দাও, তাহলে কি হলো, এই দুটো করতে কি হয়েছে 8 হয়েছে, প্লাস প্লাস 8। এবার দেখো প্লাস চিহ্ন এইখানে আছে, এই রকম ঘর, এখানে আছে মাইনাস 1, তাহলে মাইনাস 1 আসবে। কি করলে মাইনাস 1 আসবে দেখে নাও, এটা যোগ করতে বলেছে, বিয়োগ করব, তাহলে মাইনাস 1 থেকে এইটা বিয়োগ, দেখো মাইনাস 1 আর 8 আছে, তাহলে বিয়োগ করলে কী হবে মাইনাস 1, বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে দেখো দুটো একই রকমের চিহ্ন হলে কী হবে যোগ হবে, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। 8 আর 1 9, চিহ্ন কী হবে আমি বলেছি বড়টার বাম দিকে চিহ্ন বিয়োগ 9, তাহলে এখানে দেখো মাইনাস 9। তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে কত হয়েছিল প্লাস 8, দেখো প্লাস 8 হয়েছিল, প্লাস 8 হয়েছে এইখানে, আর মাইনাস 9, দেখো প্লাস 8 মাইনাস 9, দুটো বিয়োগ, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তাহলে 9 থেকে 8 বাদ দাও 1 হবে, চিহ্ন কি হবে বড়টার বাম দিকে চিহ্ন, বড়টা 9 তার বাম দিকে মাইনাস, দেখো 1 হয়েছে, অবশ্যই মাইনাস 9 হবে। নেক্সট অঙ্ক আমি তুলে নিই, তারপরে করাবো। দেখে নাও আমি তুলে নিয়েছি, দুইয়ের দাগে তুলে নিয়েছি কি 20 মাইনাস 50 যুক্ত ঘর বিয়োগ সমান বিয়োগ 1। চলো করছি, দেখো 20 আর 50, তাহলে দেখো মাইনাস এটা বড়, তাহলে মাইনাসটা উপরে লিখলাম, কেন বিয়োগ হবে প্লাস 20, কেন বিয়োগ হবে দুটো দু রকমের চিহ্ন, এখানে কিছু নেই মানে কিন্তু যোগ চিহ্ন রয়েছে, আমি বলেছি কোনো চিহ্ন না থাকা মানে যোগ চিহ্ন। তাহলে দেখো 0 0 বিয়োগ করলাম, 5 থেকে 2 বাদ দাও 2, 3 4 5, 3 হলো, চিহ্ন কি হবে বড়টার চিহ্ন, 20 আর 50, বড়কে 50, 50-এর বাম দিকে কি চিহ্ন বিয়োগ, বিয়োগ চিহ্ন, তাহলে মাইনাস 30 হয়েছে এটা। তাহলে দেখো এই আমি বাম দিকে রয়েছে মাইনাস 30, এইবারে দেখো প্লাস এই রকম ঘর সমান মাইনাস 1। এইবারে দেখো এটা কি করেছে মাইনাস আর এটা মাইনাস, তাহলে এর সঙ্গে কি করবো মাইনাস এলে দেখো মাইনাস 1, তারপর যোগ করবো এইটা, তাহলে মাইনাস 30, তাহলে যোগ করো, যোগ করবো এরকম, কিন্তু দুটো এখানে যোগ করতে বলেছে, এই জন্য কি করব বিয়োগ করব, যোগ করব না, কি করব বিয়োগ করব, যোগ করার কথা বলেছে, তাহলে এটা মাইনাস 30 বিয়োগ করলে আবার বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে মাইনাসের বিয়োগ করলে বিপরীত চিহ্ন হবে, মানে এটা মাইনাস করলে মাইনাস হবে, এটা প্লাস হলে এটা মাইনাস হলে সরাসরি ঠিক আছে, কিন্তু এইটা মাইনাস থাকলে যদি বিয়োগ করি তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখো 30, তাহলে মাইনাস 1 আর প্লাস 30, দুটো দু রকমের চিহ্ন, 30 থেকে 1 বাদ যাবে, তাহলে কি হবে 29 হবে, তাহলে চিহ্ন কি হবে বড়টার চিহ্ন, বড়টা কি প্লাস, দেখো প্লাস 29, তাহলে আমরা এখানে দিচ্ছি প্লাস 29। এইবারে লজিক দেখো, এই দুটো বিয়োগ করতে কত হয়েছিল মাইনাস 30 হয়েছিল, আর এটা প্লাস 29। দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ করলে কত হবে 1 হবে, চিহ্ন কি বড়টা চিহ্ন, বড়টা মাইনাস, এই তো দেখো মাইনাস 1 হয়েছে, এইটা হয়ে গেল, তাহলে এখানে প্লাস 1 অবশ্যই উত্তর হবে 3। আমি আগে অঙ্কটা তুলে নিই তারপরে করে দিচ্ছি।
দেখে নাও আমি তিনের দাগে তুলে নিয়েছি 41 গুণিত ঘরের মধ্যে রয়েছে -5 যুক্ত এখানে ঘর রয়েছে সমান -3। কী হবে এই ঘরে চলো দেখাচ্ছি, পরপর করে দেখাচ্ছি। দেখে নাও আমি রাফে এইটা কি করতে বলেছে, এইটা করতে বলেছে, তাহলে তোমরা এখানে রাফ এমনি সরাসরি করতে পারো অঙ্কটা। দেখে নাও সমান এইটা এইটা গুণ করলে কী হবে, দেখো 41কে -5 দিয়ে গুণ, তাহলে 5 একে দেখো 5 একে 5, 5 4 20, চিহ্ন কী হবে এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 205 হলো, তাহলে এই দুটো গুণ করতে হলো -205 যুক্ত এইখানে ঘর সমান -3। দেখো এটা যোগ করার কথা বলেছে, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করব, তাহলে দেখো করছি -3 থেকে দেখো -205 বিয়োগ করব, বিয়োগ করা মানে কি, এইটা তো বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ করতে বলেছে মানে এটা প্লাস হয়ে যাবে, দেখো দুটো দু রকমের চিহ্ন হয়ে যাবে, তাহলে দেখো প্লাস 205 উপরে দিলাম আর -3 নিচে, তাহলে বিয়োগ করো 5 থেকে 3 বাদ দাও 3 4 5, তাহলে কত হলো 2 আর 0 2, চিহ্ন কী হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড়টা কত 205, এর বাম দিকে প্লাস, এখানে প্লাস, তাহলে 202, তাহলে এখানে আমরা 202, কিছু চিহ্ন দিলাম না প্লাস হলো, দেখো প্লাসে প্লাসে প্লাস, তাহলে 205 থেকে এই দেখে নাও -205 আর প্লাস 205, দুটো দু রকমের চিহ্ন কী হবে বিয়োগ হবে, 5 থেকে 5 বাদ গেলে ভুল হয়ে আছে 202 হবে, তাহলে 205 থেকে 202, এটা হচ্ছে 202, বিয়োগ করো, তাহলে দুটো দু রকমের চিহ্ন, তাহলে 5 থেকে 3 বাদ দাও, 2 বাদ দাও, 2 3 4 5, কত হলো 3, 0 থেকে 0 0, 2 থেকে 2 বাদ গেলে 0 নেবো না, তাহলে বাম দিকে দেখো বড়টা কি 205, তার বাম দিকে মাইনাস মাইনাস চিহ্ন, দেখো -3, অবশ্যই উত্তর হবে এইটা। এরপরে নেক্সট, তাহলে এই ঘরে বসবে 202, তোমরা এরকম করতে পারো, নাহলে এরকম রাফে করে বসিয়ে দিতে পারো। আমি তারপরটা তুলে নিচ্ছি, তারপরে করাচ্ছি। দেখে নাও আমি চারের দাগে তুলে নিয়েছি -9 ইন্টু -3 ইন্টু এইখানে ঘর রয়েছে ইকুয়াল টু -81 সমান, দেখো এটা গুণ চিহ্ন, তাহলে -9 -3, তাহলে গুণ করলে মাইনাসে মাইনাসে দুটো একই রকমের চিহ্ন থাকলে প্লাস হয়ে গেল, 9 আর 3 গুণ করো 27 হয়ে গেল। এবার গুণ চিহ্ন এখানে ঘর, তাহলে সমান -81, গুণ চিহ্ন রয়েছে, তাহলে 81কে এইটা দিয়ে ভাগ করব। দেখে নাও -81 তাকে কত প্লাস 27 দিয়ে ভাগ, এইবারে ভাগ করলে কী করবো, 27-এর নামটা ডাকার দরকার নেই, কাটাকাটি করব। দেখো ভাগের সময় দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তার প্লাস মাইনাসে মাইনাস হলো, 3 দিয়ে কাটছি দেখো, বা 9 দিয়ে কাটো, 9 3 27, 9 9 81, 3 1 3, 3 3 9, তাহলে 3 3 হলো, নিচে 1 দেবো না, তাহলে 3 কি মাইনাস 3, তাহলে এটা মাইনাস 3 হয়ে গেল, এখানে হয়ে যাবে মাইনাস 3। তাহলে দেখো প্লাস 81কে 3 দিয়ে গুণ করো, দেখো প্লাস 27কে মাইনাস 3 দিয়ে গুণ, 3 7 21, হাতের হলো 2, 3 দুগুণে 6 2 8, আর প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 81, দেখো হয়ে গেছে। নেক্সট চারের দাগের অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক, আমি আগে পাঁচের দাগের অঙ্কটা তুলে নিই, তারপরে করাচ্ছি। দেখে নাও আমি তুলে নিয়েছি পাঁচের দাগে মাইনাস 15 ভাজিতক মাইনাস 5, এটা বিয়োগ চিহ্ন, এই ঘর সমান মাইনাস 1। দেখো এইটাকে এটা কি করতে বলেছে, ভাগ চিহ্ন, তাহলে 15কে মাইনাস 5 দিয়ে ভাগ করছি, দেখো সমান মাইনাস 15কে মাইনাস 5 দিয়ে ভাগ, কাটো 5 3 15, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে 3, তাহলে কি হলো 3 হলো, দেখো এইখানটা হলো 3, এইবারে মাইনাস, এইবারে এই ঘর সমান মাইনাস 1, এই দেখো মাইনাস, এখানে মাইনাস চিহ্ন বলেছে, তাহলে কি করো মাইনাস 1 আর 3 বসাও, 3 বসালাম, এই যে 3, এইবারে এইখানে মাইনাস চিহ্ন আছে, এই জন্য এটা প্লাস হয়ে যাবে, প্লাস করে দিলাম। তাহলে দেখো এই যে প্লাস করে দিলাম, মাইনাস করতে বলেছে, প্লাস করেছি, কিন্তু এটা কি ছিল, এটা ছিল আমার, এটা ভাগ করতে 3 হয়েছে, তাহলে এখানে 3 আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস 3, তাহলে দেখো এইটা মাইনাস 3, তাহলে এটা মাইনাস দিয়ে গুণ করে দিই, তাহলে মাইনাস আর মাইনাস, তাহলে দুটো হবে যোগ চিহ্ন, তাহলে মাইনাস আর মাইনাস যোগ হবে, তাহলে যোগ হলে কী হবে, দুটো একই রকমের চিহ্ন যোগ, 3 আর 1 4, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন মাইনাস, তাহলে দেখো এখানে হবে মাইনাস, তাহলে এইখানে কি হবে 4 হবে। দেখে নাও ভালো করে আবার, এইটা থেকে এইটা নয়, এইটা থেকে এইটা বিয়োগ, বিয়োগের কথা বলেছে, এই জন্য কি করব আমরা 3, দেখো বিয়োগ চিহ্ন, এই যে বিয়োগ 1, তাহলে বিয়োগ 1 মানে এটা হয়ে যাবে প্লাস, তাহলে দেখো এই চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, 3 আর 1 কত হলো 4, দেখো প্লাস 4, বড়টা চিহ্ন 4, তাহলে এখানে আমরা প্লাস 4 বসালাম। এইবারে দেখো কি হবে, 3 প্লাস 3, আর এই রকম মানে কি জানো তো, এই যে প্লাস মাইনাসে গুণ হলে হয়ে যাবে মাইনাস 4। দেখো দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন কি হবে, দেখো এটা প্লাস 3, এটা মাইনাস 4, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, 4 থেকে 3 বাদ গেলে 1 হবে, বড় চিহ্ন মাইনাস 1, দেখো এইটা, তাহলে প্লাস 4 হয়েছে। কি হলো তাহলে 3 রাখছি, মাইনাস 1 মাইনাস 1, তাহলে কি হবে, বিয়োগ করতে বলেছে, এই যে বিয়োগ চিহ্ন, এই জন্য প্লাস হয়ে গেছে, বিয়োগ ছিল প্লাস, তাহলে দেখো এটা প্লাস হয়ে গেল, এই চিহ্নটা বাদ পড়ে গেল, প্লাস 1 প্লাস 3, 3 একে 4, বড়টার চিহ্ন, বড়টা 4 প্লাস চিহ্ন হয় প্লাস, তো প্লাস বসিয়ে দিয়েছি, এইটা হয়ে গেছে। তাহলে নেক্সট ছয়ের দাগের অঙ্ক চলো করে নিচ্ছি। দেখে নাও আমি তুলে নিয়েছি অঙ্কটা যে 16 মাইনাস 18, ছয়ের দাগে মাইনাস 18 ভাজিত ঘর প্লাস 3 সমান মাইনাস 6। এখানে মাইনাস 18 রয়েছে, তাহলে কি করব? এই মাইনাস 18কে মাইনাস 6 দিয়ে ভাগ করে দাও। দেখো মাইনাস 18কে মাইনাস 6 দিয়ে ভাগ, তাহলে কি হবে দেখে নাও, 6 3 18, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস 3। তাহলে এইখানে দেখো প্লাস 3 করে দিচ্ছি, দেখে নাও এইখানে করে দিচ্ছি প্লাস 3। তাহলে দেখো মাইনাস 18 থেকে 3 বাদ দাও, ভাগ করো, মাইনাস 18কে এটা ভাগ করতে বলেছে, তাহলে প্লাস 3 দিয়ে ভাগ করো। দেখো 3 6 18, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6, কত হলো? মাইনাস 6 হলো। তাহলে এবার প্লাস 3, মাইনাস 6 আর প্লাস 3 দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ করলে কত হবে? 3 হবে, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন মাইনাস। দেখো তাহলে এখানে কত আছে? মাইনাস 6 আছে, তাহলে হচ্ছে না। তাহলে এবারে কি করব? তাহলে উল্টা করব। তাহলে দেখো আমরা যদি 6কে 3 দিয়ে ভাগ করি, দেখো 6কে আমরা 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6। তাহলে এই জায়গাটাতে যদি আমরা 2 বসাই, দেখো 2 বসালে মাইনাস 18কে 2 দিয়ে ভাগ করো, দেখো মাইনাস 18কে 2 দিয়ে ভাগ, তাহলে 2 9 18 মাইনাস 9, তাহলে মাইনাস 9 থেকে প্লাস 3, মাইনাস 9 আর প্লাস, এটা মাইনাস 9 প্লাস 3, তাহলে দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, 9 থেকে 3 বাদ গেলে 6, বড়টা চিহ্ন, বড়টা 9, তার বাম দিকে মাইনাস, মাইনাস 6, দেখো মাইনাস আছে, তাহলে প্লাস 2 হলো। নেক্সট সাতের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, দেখে নাও আমি সাতেরটা তুলে নিয়েছি। ঘর ভাজিতক 4 বিয়োগ 2 সমান মাইনাস 7। এই ঘরে কি হবে? এই দিক থেকে করে আসবো। দেখো এইখানে রাফ করছি, মাইনাস 7 আর এটা কি রয়েছে মাইনাস 2 সমান চিহ্নের, তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস 2, মাইনাস হচ্ছে প্লাস 2, বিয়োগ করো, কারণ কি এটা অ্যাকচুয়ালি মাইনাস, দুটোকে যোগ করতে হবে, এই করে দাও, তাহলে করলে প্লাস। তাহলে দেখো 7 থেকে 2 বাদ দাও, কারণ দুটো দু রকমের চিহ্ন, এটা প্লাস হয়েছে 2, তাহলে হবে 5, বড়টার চিহ্ন কি মাইনাস 7, মাইনাস 7, 7 হচ্ছে বড়টা, বড়টার চিহ্ন 7 মাইনাস, এই জন্য মাইনাস দিলাম। তাহলে এইটা করতে করতে কত হচ্ছে মাইনাস 5। এবারে দেখো এটা 4 আছে, কি করতে বলছে ভাগ, তাহলে করবো গুণ, এসব 4 গুণ করে দাও, তাহলে 4 5 20, চিহ্ন কি এটা কিছু চিহ্ন নেই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 20। তাহলে দেখো এইখানে আমি মাইনাস 20 বসাচ্ছি। এইবারে দেখে যাও মাইনাস 20 থেকে 4 বাদ দাও, এই ভাগ করো, মাইনাস 20কে 4 দিয়ে ভাগ করো, 4 মানে কিছু নেই মানে প্লাস চিহ্ন, তাহলে 4 5 20, সমান দেখো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 5, তাহলে এই দুটো ভাগ করতে মাইনাস 5 হলো, তাহলে এই দুটো ভাগ করতে যদি মাইনাস 5 হয় আবার মাইনাস 2 সমান দেখো মাইনাস 5 আর মাইনাস 2, মাইনাস 5 আর মাইনাস 2, তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, 7 হলো, বড়টার বাম দিকে চিহ্ন মাইনাস হলো, দেখো মাইনাস 7, তাহলে মাইনাস 7 অ্যান্সার হয়ে গেল। তাহলে এখানে মাইনাস 20 হবে। নেক্সট আটের দাগের অঙ্ক তুলে নিই। দেখে নাও আটের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, এইদিকে রাফ করব। আটের দাগে প্রথমে ঘর গুণিতক মাইনাস 1 যুক্ত 9 সমান 0, এই উপরেরটার মতোই করব। 0 আর প্লাস রয়েছে, তাহলে 0 প্লাস 9, দুটো দুটোকে প্লাস আছে, তাহলে কী করবো মাইনাস করব, তাহলে কি হবে এই চিহ্নটা চেঞ্জ হয়ে মাইনাস 9 হয়ে গেল। দেখো তাহলে এটা হলো মাইনাস 9, এবার গুণ করতে বলেছে, তাহলে ভাগ করব, তাহলে মাইনাস 9কে মাইনাস 1 দিয়ে, দেখো গুণ করতে বলেছে ভাগ করব 1 দিয়ে, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, 1কে 9কে 1 দিয়ে ভাগ করলে 9, তাহলে প্লাস 9, তাহলে আমরা কি বসাবো এখানে প্লাস 9 বসাবো। দেখে নাও প্লাস 9 বসাচ্ছি আমি, প্লাস 9, এইবারে পড়ে যাও দেখতে পাবে। দেখো প্লাস 9 গুণিতক মাইনাস 1, তাহলে প্লাস 9 গুণিতক মাইনাস 1, প্লাস মাইনাসে মাইনাস 9 একে 9, এবার এইটা হয়ে গেল প্লাস 9, দেখো এটার সঙ্গে প্লাস 9 কী হবে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, 9 থেকে 9 বাদ গেলে 0, দেখো 0, অবশ্যই এখানে 9 হবে। নেক্সট অঙ্ক কী আর রয়েছে দেখে নাও। নেক্সট অঙ্ক এখানে বলছে দুটি উদাহরণ দিয়ে দেখায় যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় মেনে চলে কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় মেনে চলে না, উদাহরণ দিয়ে দেখাতে হবে। এরপরে চলো এই অঙ্কগুলো করে নিই, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এইগুলোর উপরে বেশ করে পরবর্তীকালের অঙ্ক সুদাও থাকবে, প্রচুর থাকবে। এই নয়ের দাগের ভিভিআই এই অঙ্কগুলো পড়ুক আর না পড়ুক, ভাগ আর ভালো করে জেনে নিতে হবে চিহ্ন সহ। চলো দেখে নিই, আমি আগে তুলে নিচ্ছি তারপরে করাচ্ছি। দেখে নাও তুলে নিচ্ছি নয়ের দাগের এক একটা বন্ধনীর মধ্যে রয়েছে মাইনাস 125 ভাগ ভাজিতক 5, তাহলে 125কে ভাগ করবো 5 কত হবে দেখে নাও, মাইনাস 125 উপরে বসালাম, নিচে বসাবো 5, দেখো এখানে কিছু চিহ্ন নেই মানে কি প্লাস রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হলো, চিহ্নটা আগে বসিয়ে নিলাম কি চিহ্ন হবে, কারণ দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হয়, কারণ ভাগের সময় প্লাস মাইনাসে মাইনাস, 5 দিয়ে কাটো, 5 একে 5, আর দেখো 5 দুগুণে 10, 11 12 2, 5-এর বাম দিকে বসালে 5-এর বাম দিকে 2 বসালে 25, 5-এর নামটা রাখো, 5 5-এ 25, তাহলে আমরা 25 বসিয়ে দিলাম, নিচে 1 বসাবো না, 25কে 1 দিয়ে ভাগ করলে 1 25 25 হবে, তাহলে 25 উত্তর হয়ে গেলে, এটা ভাগ করলে কত হবে 25 উত্তর। নেক্সট দুইয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, মাইনাস 144 ভাগ চিহ্ন 6। তাহলে দেখো সমান মাইনাস 144কে 6 দিয়ে ভাগ করবো, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, প্রথমে মাইনাস হয়ে গেল, দুটো দু রকমের চিহ্ন মাইনাস হলো, 6 দিয়ে কাটবো, দেখো 6 দুগুণে 12, 13 14 2, 6 4-এর বাম দিকে 2 বসালে কত হবে 24, 6-এর নামটা রাখো 24 মিলাও, 6 4 24, তাহলে 24 হয়ে গেল। দেখো মাইনাস 24 অ্যান্সার বলে লিখে দাও, এইরকম একটা দাগ টেনে দাও। চল নেক্সট চলো তিনের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও। তিনের দাগে আছে মাইনাস 49, ঘর রয়েছে ভাগ চিহ্ন 7, তাহলে সমান মাইনাস 49 দিলাম, ভাগ নিচে 7 বসালাম, কিছু চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে কী হবে প্লাস মাইনাসে মাইনাস, কারণ দুটো দু রকমের চিহ্ন, এই জন্য মাইনাস হলো। 7 দিয়ে কাটো, 7 একে 7, 7 7 49, 7 বসিয়ে দাও, নিচে 1 দেবো না, এই রকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। এরপরে চলো 8 চারের দাগের অঙ্ক তুলে নিচ্ছি। চারের দাগে রয়েছে 225 ভাগ মাইনাস 3 রয়েছে। 225কে দেখে নাও, 200 সমান 225, তাকে মাইনাস 3 দিয়ে ভাগ করব। চিহ্ন কি হবে, এখানে কিছু চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্নের জন্য মাইনাস, 3 দিয়ে কাটবো, 3 একে 3, 3 22 আছে, 3 7 21, 22 মানে 1, 5-এর বাম দিকে বসাও, 15 হলো, 3-এর নামটা রাখো 15 মিলাও, 3 5 15, তাহলে 75 হয়ে গেল, মাইনাস 75 অ্যান্সার হয়ে গেল। এইরকম দাগ টেনে দাও, দিয়ে চলো আমরা এরপরে পাঁচের দাগের অঙ্ক করব। দেখে নাও তুলে নিয়েছি 169 ভাজিতক মাইনাস 13, তাহলে সমান 169কে আমরা মাইনাস 13 দিয়ে ভাগ করব। দেখো এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস, তাহলে চিহ্ন কী হবে প্লাস মাইনাসে প্লাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়ে গেল। 13 দিয়ে কাটো, 13 একে 13, 14 15 16 3, 9-এর বাম দিকে 3 বসাও 39, 13-র নামটা রাখো 13 3 39, তাহলে 13 হলো নিচে 1, 13 একে 13 1 দেবো না, তাহলে শুধু দেবো 13, নিচে 1 দিতে নেই। এই রকম করে আমরা লিখে দিলাম অ্যান্সার। নেক্সট ছয়ের দাগের অঙ্ক দেখো আমি তুলে নিচ্ছি। ছয়ের দাগে 100 ভাগ চিহ্ন মাইনাস 5 সমান 100কে আমরা মাইনাস 5 দিয়ে ভাগ করব, সমান এখানে কিছু নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, 5 দিয়ে কাটবো, 5 দুগুণে 10, 5 0 0, তাহলে কত হলো মাইনাস 20 অ্যান্সার হয়ে গেল। নেক্সট অঙ্ক আমরা এরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক হচ্ছে সাতের দাগের অঙ্ক। সাতের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি মাইনাস 81 ভাগ চিহ্ন -9 সমান দেখো -81 ভাগ চিহ্ন, এটা ভাগ চিহ্ন বলে, -9 নিচে দাও, সমান দেখো দুটো মাইনাসে মাইনাসে প্লাস, মানে দুটো একই রকমের চিহ্ন হলে গুণ করলে বা ভাগ করলে প্লাস হয়ে গেল। 9 দিয়ে কাটো, 9 9 81, তাহলে 9 হয়ে গেল। আমরা এই প্লাস চিহ্ন নাও রাখতে পারি, প্লাস চিহ্ন না রাখলে স্যার বুঝে যাবেন প্লাস আছে, তাহলে 9 উত্তর হয়ে গেল। তোমাদের ক্লাব বইয়ের মধ্যে 9 উত্তর আছে শুধু। নেক্সট হচ্ছে 8-এর দাগের অঙ্ক, চলো আমি তুলে নিচ্ছি। কত রয়েছে? -150 ভাগ চিহ্ন -5, তাহলে -150, তাহলে -150 তাকে কত দিয়ে -5 দিয়ে ভাগ করব, তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়ে গেল। দেখো 5 3 15, 5 0 0, তাহলে 30 হয়ে গেল। তাহলে আমরা প্লাস 30 দিতে পারি, না হলে শুধু আমরা 30 লিখতে পারি, এতেও স্যার বুঝে যাবেন এটা প্লাস চিহ্ন রয়েছে। নেক্সট 9-এর দাগের অঙ্ক, 9-এর দাগের কি অঙ্ক আছে আমি তুলে নিচ্ছি, দেখে নাও। -121 আর ভাগ -11, তাহলে সমান -121কে -11 দিয়ে ভাগ, সমান দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আমরা এই প্লাস চিহ্ন নাও দিতে পারি, তাহলে 11 দিয়ে কাটবো, 11 একে 11 12 1, এই একের বাম দিকে বসালে 11, আবার 11 একে 11, তাহলে শুধু হয়ে যাবে 11। প্লাস 11 দিতে পারো অথবা শুধু 11 দিতে পারো, 11 দিলে স্যার বুঝে যাবেন এখানে প্লাস 11 আছে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, 10-এর দাগের অঙ্ক কী রয়েছে? -275 ভাগ চিহ্ন -25, তাহলে সমান -275কে আমরা -25 দিয়ে ভাগ করব, তাহলে সমান কী হবে? মাইনাসে মাইনাসে ভাগ করলে প্লাস হয়ে যাবে, এই প্লাস আমরা নাও দিতে পারি, না দিলে স্যার ভেবে যাবেন প্লাস আছে। 5 দিয়ে কাটবো, 5 5 25, এও 5 দিয়ে কাটবো, 5 5 25, 26 27 2, 5 থাকলো, তার বাম দিকে 2 বসাও, 25 হলো, আবার 5 দিয়ে কাটো, 5 5 25, আবার 5 দিয়ে কাটো, 5 একে 5, 5 একে 5, তাহলে 1 নিচে দেবো না, 11, তাহলে 11 অ্যান্সার হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অবশ্যই অন করে নাও, কারণ তোমরা বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখতে পারবে। তোমরা টিউশন নিতে গেলে টিউশনে স্যার করে দেবেন, বুঝতে না পারলে তোমরা লজ্জায় বলতে পারো না যে স্যার এটা কী হবে, অন্যান্য ছেলেরা হাসবে হি হি করে, তারাও পাচ্ছে না, কিন্তু তোমরা লজ্জায় বলতে পারো না। কিন্তু এখানে কি বলতো, একবার না বুঝতে পারলে স্কিপ করে করে বা ব্যাক করে করে বারবার দেখে দেখে বুঝতে পারবে। অনেকে কমেন্ট করেছে আমি অনেক ভিডিও দেখেছি বুঝতে পারিনি, আপনার ভিডিও দেখে অঙ্ক আমি বুঝতে পেরেছি। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, খুব উপকৃত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.